৫ আগস্টের পর ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী জামাত, এমন অভিযোগ BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর। সকালে জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো শ্রমিক দলের পক্ষে BNP র প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি ZiaurRahman এর সমাধিতে শ্রদ্ধা জানানোর শেষে অভিযোগ করেন তিনি। রিজভী বলেন, ১৬ বছরের নিরবিচ্ছিন্ন আন্দোলনের ফসল জুলাই বিপ্লব। শেখ হাসিনার আমলে যারা লুটপাট করেছে সেই এস আলমদের উত্তরসূরি হয়ে অনেকেই ব্যাংক দখল করেছে। বড় বড় কথা বলে BNP র নামে কলঙ্ক দেওয়ার চেষ্টা চলছে। এছাড়া পাড়া মহল্লায় টার্মিনাল দখল, টেন্ডারবাজি সহ নানা কিছু দখল করছে একটি গোষ্ঠী, এমন অভিযোগও করেন রুহুল কবির রিজভী।
শেখ হাসিনার আমলে যারা ব্যাংক লুট করেছে, ব্যাংক আত্মসাৎ করেছে, এস আলমদের উত্তরসূরি হিসাবে ৫ই আগস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাৎ করতে দেখিনি? কারা পায়ের রগ কাটে তাদেরকে তো জনগণ ঠিকই জানে, চেনে। সুতরাং খুব ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আপনাদের ৭১-এর অর্জন কি? আপনারা ৭১-এর বিরোধিতা করেছেন।